আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Mama Vagne Agriculture page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি গোলাম রব্বানী আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আমি হালি পেঁয়াজ চাষ কিছু করছি, মানে পেঁয়াজের বীজ ফেলাইছি, যেগুলোকে হালি পেঁয়াজ বলে। অনেকেই জানেন, অনেকেই জানেন না হালি বলে না কি বলে, আমাদের এদিকে আলপেজ বলে। তো সেসবই আপনাদেরকে দেখাবো। তো আজকে কুয়াশা কিন্তু অনেক বেশি পড়ছে, এখন দুপুর 1টা, তবুও দেখেন কোনো রোদ নাই, একদম কুয়াশা। তো খুবই ঠান্ডা একটা অবস্থা। তো যাই হোক, তারপর অনেকটা ভালো লাগতেছে, শীতের দিন আমার খুব ভালো লাগে। তো আমার পিছনের মাঠগুলোতে আলো সেচছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদেরকে দেখাবো যে আসলে বিস্তারিত কি আমার পেঁয়াজের গাছগুলো কতটুকু হয়েছে, কত বড় হয়েছে, সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওটাতে থাকবে। তো চলেন আপনাদেরকে একটু দেখাই যে পেছনে মানুষজন কিভাবে আলু সেচ দিচ্ছে এবং আলুর গাছ কতটুকু হয়েছে। তো সেসব আপনাদেরকে দেখানোর পর আমার পেঁয়াজগুলো আপনাদেরকে দেখাবো, সবাই সাথে থাকেন। তো দেখতে পাচ্ছেন সামনে একটা কৃষক তার জমিটা সেচ দিচ্ছে আজকে আলুটা। তো গাছ কিছুটা বের হয়ে গেছে এবং কিছুটা বেরোবে। তো এই সেচ দেওয়ার পরই গাছগুলো একদম কমপ্লিট বের হয়ে যাবে। আর যে পাশের গাছগুলো দেখাইছিলাম যে ছোট ছোট গাছ ছিল, দেখেন এইগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে, বেঁধে দিয়ে সেচ দেওয়া হয়ে গেছে, একটা সেচ দিয়ে দিয়েছে। এগুলোর সময় বেশিক্ষণ নেবে না, সরি বেশিক্ষণ না, বেশি দিন নেবে না। তো যাই হোক, এইগুলা অতি দ্রুতই আর 2-3টা সেচ দিলে আলুগুলো উঠে যাবে, তখন বাজারে সবার আগে এই আলুগুলান বিক্রি হবে। আপনারা মনে হয় চিনতে পারতেছেন, এটা হচ্ছে ওই যে সামনে যে সিম ক্ষেতটা দেখতে পাচ্ছেন, ওই সিম ক্ষেতটা। আর এখানে কিছু খাওয়ার জন্য সিম লাগাইছে, তো অনেক এখানে মোটামুটি ভালোই সিম ধরছে, তো দেখতে পাচ্ছেন। আর চতুর্দিকে দেখেন একদম কুয়াশায় কি একটা অবস্থা, শীতের দিন কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি আমার সামনে পেঁয়াজের ক্ষেতের দিকে, যেখানে আমি পেঁয়াজের চারাগুলো রোপণ করছি। ওই যে দেখতে পাচ্ছেন দূরে পেঁয়াজের চারা দেখা যাচ্ছে, তো আমি ওইখানেই যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাই যে পেঁয়াজ ওখানে কেমন আমার হয়েছে এবং কি অবস্থা ওগুলার। তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব দেখানোর। দেখতে পাচ্ছেন তো অনেকটাই দেখা যাচ্ছে না, তো আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করব। তো আগে একটু পুরোটা দেখে নেন যে কী রকম এ দেখা যাচ্ছে। আপনারা শুধু মাঠ দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি আপনাদেরকে পেঁয়াজের গাছগুলো দেখাবো, ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, একটু কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখতে পাচ্ছেন হয়তো আপনারা পেঁয়াজের গাছগুলো, আশা করছি আপনারা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন যে কত বড় হয়েছে, কতটুকু হয়েছে।
তো গাছের বয়স খুব একটা বেশি দিন হয় নাই, তো যার জন্য এই অবস্থা। তো গতকালই আমি কীটনাশক স্প্রে করছি এখানে। তো এই হচ্ছে আমার গাছের অবস্থা, মোটামুটি হয়েছে, একদমই খারাপ না, আলহামদুলিল্লাহ, নতুন হিসাবে ভালোই হয়েছে। তো এই বছরই আমি প্রথম আমাদের গ্রামে, আগে কেউ কখনো আমি অন্তত দেখি নাই যে কেউ চাষ করছে নাকি। গাছ একটু পাতলা দেখা যাচ্ছে, তবে আমি পাতলা করেই বীজ বুনছিলাম। তো এই আর কি অবস্থা। তো বুঝতেই তো পারতেছেন গাছ কতটুকু হয়েছে। আমি এই সাইডটাও একটু দেখানোর চেষ্টা করি। মাঝখান দিয়ে ড্রেন রাখছি, যদি পানি সেচ দেওয়ার সময় বেশি হয় সেগুলো বের করে দেওয়ার জন্য। তো চতুর্দিকেই সব জায়গাতেই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পেঁয়াজের গাছ উঠছে। তো আজ দিয়ে গাছের বয়স হচ্ছে 13 দিন। আমি গতকাল কিছু স্প্রে করছি, কি কি স্প্রে করছি সেগুলো আপনাদেরকে বলবো। তো এই হলো পেঁয়াজের আমার বীজের ক্ষেতটা, আপনারা বুঝতে পারলেন, দেখতে পারলেন। তো এই অবস্থা আর কি। তো আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আরও আপনাদেরকে সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে এখানে আমি কীভাবে চাষাবাদ করতেছি বা কি করি, পেঁয়াজে কি কি দেওয়ার প্রয়োজন আছে আর কি কি কীটনাশক স্প্রে করব, সকল কিছুই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো এখন আপনাদেরকে আমি বলি যে আমি এখানে কি কি কীটনাশক স্প্রে করছি। তো আমি এখানে গতকাল স্প্রে করছি, আর গতকাল স্প্রেতে আমি কি কি কীটনাশক স্প্রে করছি এটা আপনাদেরকে কীটনাশকের নামগুলো না বলে আপনাদেরকে যদি গ্রুপের নামটা বলি, আর যেটা পরিচিত কীটনাশক সেটা কীটনাশকের নামটা যদি বলি অবশ্যই চিনতে পারবেন। তো এখানে আমি প্রথমত ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করছি ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশকটি, যেটা শুধুমাত্র ইপ্রোডিয়ন ছিল যেই ছত্রাকনাশকে, এটা পেঁয়াজের জন্য খুবই ভালো। যেমন পেঁয়াজের আগা যে রোগগুলো মরে যায়, আগা শুকাই যায়, তো ওটার জন্য এটা খুবই ভালো কাজ করে। পার্পল প্লচ, যেটা যে রোগটার নাম আর কি বলা হয়, তো আমরা যাই হোক আগামরা বলি, তো ওইটা ব্যবহার করছি ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটারে 2 গ্রাম হারে। এবং এখানে আমি বায়ার কোম্পানির কনফিডর ইমিডাক্লোরোপিড গ্রুপের, আপনারা তো অনেকেই চিনে থাকেন, অনেকেই জানেন, বায়ার কোম্পানি অনেকটাই পপুলার। তো ওইটার আমি ব্যবহার করছি কনফিডর। কনফিডরের এক প্যাকেট দিয়ে 20 লিটার পানি হয়, তো আমি 10 লিটার পানিতে অর্ধেক প্যাকেট স্প্রে করছি, গুলছি। আর ব্যবহার করছি এমিস্টার টপ। আপনারা এখন অনেকে বলতে পারেন যে ভাই এত ছোট গাছে এমিস্টার টপ ব্যবহার করার কারণটা কি? তো ভাই গাছ ছোট হোক আর বড় হোক এটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে যে আমাদেরকে ছত্রাকনাশক এবং যে বিষয়গুলো আছে ছত্রাকনাশকের, তার মধ্যে এমিস্টার টপ, নাটিভো এগুলো সব থেকে ভালো। তো অবশ্যই এমিস্টার টপ প্রতি লিটারে 1 মিলি হারে, তবে গাছ ছোট বিধায় আমি 0.5 মিলি হারে ব্যবহার করছি প্রতি লিটারে। তো সেইভাবেই স্প্রে করছি। তো আশাস্বরূপ আমি এমিস্টার টপ দিয়ে গেল বছর যে কোনো আবাদে দিয়েছি, যে চাষাবাস করি সেগুলোতে দিয়েছিলাম, অনেক ভালো রেজাল্ট পাইছি, যার জন্য এবার এমিস্টার টপই ব্যবহার করছি। এরপরের স্টেপে হয়তো নাটিভও ব্যবহার করতে পারি। তো যাই হোক, এই ছিল আমাদের পেঁয়াজের গাছ এবং পেঁয়াজে কী কী স্প্রে করলাম আপনাদেরকে জানাই দিলাম। তো অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পেছনে তো দেখতেই পাচ্ছেন, আর ওই মরিচ গাছগুলো না এখনও উঠাই নাই, অল্প দিনে উঠাবো। উঠাই মরিচ গাছগুলো ওইখানে মাঠটা চাষ করে নেব, করে নিয়ে পেঁয়াজের জন্যই রেডি করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।